তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সবাইকে দেখাবো পাস্তা কিভাবে রান্না করে। তো দোকানেরও তো পাস্তা খেয়েছেন আপনারা, বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে। তো আজকে চলুন ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নেওয়া যাক পাস্তা কিভাবে তৈরি করা যায়। তো চলুন বন্ধুরা, জলদি যাওয়া যাক কিচেনের মধ্যে, বানিয়ে নিয়ে আমরা পাস্তা ডিশটা। আর ভিডিও দেখতে থাকুন কন্টিনিউ, আপনাদেরকে আরো বিভিন্ন ধরনের রান্নার রেসিপি দেখাবো, আরো বিভিন্ন ধরনের আইটেম দেখাবো, ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকুন। তো চলুন বন্ধুরা, কিচেনে যাওয়া যাক। Thank you so much. বন্ধুরা, দেখিয়ে দিই আপনাদের, আমরা চলে এসেছি কিচেনের মধ্যে। আজকে দেখিয়ে দিই আমাদের পাস্তার ডিশটা কি কি লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, একটা আমরা নিয়ে নিয়েছি ফুলকপি, এখানে নিয়ে নিয়েছি 3-4 পিসের মতন অনিয়ন মানে পেঁয়াজ, কাঁচা আছে লঙ্কা, আর সাথে রয়েছে এটা টমেটো, সাথে রয়েছে ম্যাগি মশলা এবং সাথে পাস্তা মশলা, কেননা পাস্তা রেসিপি তো। আর আমরা এই যে 1 কেজির একটা পাস্তা নিয়েছি, এটা 500 গ্রাম আমরা আজকে ব্যবহার করব, 500 গ্রাম অন্যদিন হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আর লাগছে লবণ আপনাদের, এখানে লাগছে কিষান কেচাপ টমেটো সস, কিষান কেচাপের সয়া সস নিতে পারেন আপনারা বা যে কোনো কোম্পানির। আমরা তিনটা ডিম দিয়ে দিয়েছি, আপনারা তিনটা ডিম দিয়ে দিয়েছি, আপনারা চারটা পাঁচটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। সো আর এখানে দেখতে পাচ্ছেন গ্রিন চিলি সস নিয়ে নিয়েছি আমরা, সাথে ফরচুন সয়াবিন অয়েল। তো ওভারঅল দেখতে পাবেন এখানে আমরা নিয়ে নিয়েছি একসাথে, বেশি কিছু ইনগ্রিডিয়েন্ট নেই, কম সামানের মধ্যে বানিয়ে দেখাবো আপনাদের। তো thank you so much বন্ধুরা, ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকুন। এই যে দেখতে পেলেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমরা গ্যাস জ্বালিয়ে নিলাম প্রথমেই। এই যে জলটা আমরা গরম হতে দিয়ে দিচ্ছি। ফার্স্টে বয়েল করতে হবে পাস্তাটা আমাদেরকে ভালো করে, মোটামুটি 50-60% বয়েল করে নেব। তো দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু রেডি আছে। পাস্তাটা আমরা মোটামুটি 500 গ্রাম ভালো করে একটুকু ধুয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন চলে গেল সামান্যখানি ফরচুন সয়াবিন অয়েলেতে, যাতে কি হয় পাস্তাটা আমাদের একটু ঝুরঝুরে হয়।
এই যে বন্ধুরা, দেখিয়ে দিব আপনাদেরকে, জল প্রায় গরম হয়ে এসছে। যখন জলটা পুরো উত্তপ্ত গরম হয়ে যাবে, তখন আমরা এটার মধ্যে ঢেলে দেবো, যাতে এটা বয়েল হয়। এটা ডাইরেক্ট এটার মধ্যে ঢেলে দিলে ব্যাপারটা হবে কি, বেশি বয়েল হয়ে যাবে, সেই কারণে আমরা এইটা এটার মধ্যে ঢেলে দেবো। এটা আমাদের প্রসেস। এই যে বন্ধুরা, দেখিয়ে দেবো, গ্যাস হয়ে গেল অফ, জল পুরো একদম পুরো হিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, জল এবারে চলে গেল এর মধ্যে। এটা আমরা এরকম ভাবে মোটামুটি প্রায় 4-5 মিনিটের মতো রেখে দিব। যে আমরা নেড়ে চেড়ে দেখে নেবো, যখন মোটামুটি বয়েল হয়ে গেছে আমি বুঝতে পারবো পাস্তাটা, তখন আমরা এটাকে উঠিয়ে নেবো, এটা থেকে ছেঁকে পরে ড্রাই করে নেবো। এই যে দেখিয়ে দেবো আপনাদেরকে বন্ধুরা, আমরা চপ করে রেডি করে নিয়েছি সব। পেঁয়াজ, টমেটো এখানে আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু আছে, সাথে রয়েছে আমাদের ফুলকপি। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে আমরা গ্যাসটা জ্বলিয়ে নিচ্ছি, কেননা আমরা পাস্তাটাকে এবারে ফ্রাইয়ের মতো বানাবো, ফ্রাই করব। যেটা মেকিং প্রসেস হবে আমাদের পাস্তার, সেটা রেডি করছি। এই যে দেখতে পাচ্ছেন, চলে গেল সয়াবিন অয়েল সানফ্লাওয়ারের। এই পাশে আপনাদেরকে দেখিয়ে দিব, পাস্তাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই যে খুব সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, দেখিয়ে দিব, খুব সুন্দর। এবার আমরা এটাকে ছেঁকে নেব। আমরা ফ্রাই করতে দিয়ে দিলাম, সব যাচ্ছে একে একে।
I'm finding a way, I can't even feel well, but I want you by my side all night, all day. I know I'm a fool, I don't even care. I want you to listen to what I say. I love you, that's so confusing.
এই যে তারপর দেখিয়ে দেবো বন্ধুরা, আমরা পাস্তাটা দিয়ে দিয়েছি একটু ঠান্ডা হতে। এই যে দেখতে পাচ্ছেন উপরে ফ্যান চলছে, ফ্যানের নিচে দেখতে পাচ্ছেন এই যে পাস্তা দিয়ে দিয়েছি আমরা ঠান্ডা হতে। একটুকু আমরা ঠান্ডা করে নেব এটাকে, কেননা এটা তাতে ঝুরঝুরে হবে এবং খেতে স্বাদ লাগবে।
বন্ধুরা, এরপর দেখিয়ে দেবো আপনাদের, এর মধ্যে চলে গেল ডিম। এই যে দেখতে পাচ্ছেন, আমরা তিনটা ডিম দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে আমরা ফ্রাই করব। সাথে আমরা কিন্তু লবণটা দিতে ভুলবো না। এই যে শেষে যাচ্ছে লবণ, স্বাদ অনুসার মতো আমরা 1 চামচ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামান্য পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম কালারের জন্য।
Dripping lights paint the skies, only you.
দেবো বন্ধুরা, খুব সুন্দর সেন্ট আসছে, খুব সুন্দর স্মেল এসছে। আর হয়ে গেছে আমাদের ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপরে এটা আমরা উঠাবো। এই যে আমরা গ্যাসটা অন করে নিলাম। এই যে আমরা এবারে পাস্তাটা ফ্রাই করে নিব। এই যে দেখতে পাচ্ছেন চলে গেল ফরচুন সয়াবিন অয়েল, আর সাথে এই যে পাস্তা সাইডে আমাদের বয়েল করা রেডি হয়ে গেছে। এরপর পাস্তাটা আমরা নিয়ে নেব ফ্রাই করার জন্য। দিব আপনাদেরকে। এরপর চলে যাচ্ছে এই যে পাস্তা মশলা, এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট পাস্তা মশলা সানরাইজ, এই যে দিয়ে দিলাম। আহা, খুব সুন্দর কালার। এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমাদের চলে গেল ম্যাগি মশলা। দেখতে পাচ্ছেন, এরপর চলে গেল নুন স্বাদ মতো, আমরা বড় চামচের 1 চামচের মতো নিয়ে নিচ্ছি। দাও। বন্ধুরা দেখিয়ে দেবো, চলে গেল আমাদের সয়া সস। এই যে যাচ্ছে কিষান কেচাপ সস। এই যে লাস্ট আমাদের চলে যাচ্ছে চিলি সস। বাহ, অ্যামেজিং।
What does perfect even mean? Is there even such a thing? Ooh, can we switch up?
দেবো আপনাদেরকে, পাস্তা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। সাথে আমাদের এই যে দেখতে পাচ্ছেন ভেজিটেবল ফ্রাইটা রয়েছে, এটা আমরা মিক্স করে নেবো এটার সাথে। এই যে বন্ধুরা,
These expectations, they keep weighing me down. My heart is begging me to
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মিক্স করে দিচ্ছি এটাতে আমাদের ভেজিটেবল ফ্রাইটা যেটা রেডি করে রেখেছিলাম।
Upside down for a minute and pretend. Honey, I'm a
এই যে বন্ধুরা, দেখিয়ে দেবো আপনাদেরকে, খুব সুন্দরভাবে পাস্তা রেডি হয়েছে, একদম দোকানের থেকেও ভালো, দোকানের মতোই ঝুরঝুরে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি এবং বাড়ির খান, সুস্বাদু খান। এই যে দেখতে পাচ্ছেন, দেখিয়ে দেবো আপনাদেরকে, বয়েলও হয়েছে খুব সুন্দরভাবে, এটা একদম দারুণ বয়েল হয়েছে, নাইস ওভারঅল।
Honey, I'm a perfect 10. Oh, honey, I'm a perfect 10. Honey, I'm a, yeah.
এই তো দেখিয়ে দিব বন্ধুরা আপনাদেরকে, পাস্তা ঘরে আপনারা বানান এবং ভালো খান, সুস্থ খান। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাস্তা রেডি হয়েছে, একদম ঝুরঝুরে। এই যে দেখিয়ে দেবো আপনাদের। সো thank you friends, আরও নতুন নতুন ডিশ দেখানো আপনাদেরকে চেষ্টা করব। তো চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফলো করুন। So thank you so much.
For the lost and found. But you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Don't stare, 'cause the flames will burn us. I thought you were the one for me.